ইসলাম সম্পর্কে ন্যূনতম জ্ঞান রাখেন এমন ব্যক্তি মাত্র স্বীকার করবেন যে কোরআন এমন একটি গ্রন্থ যা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এবং পৃথিবীর একমাত্র নির্ভুল গ্রন্থ। কোরআনের বিষয়বস্তু হচ্ছে মানুষ। প্রকৃত ও জাজ্বল্যমান সত্যের দৃষ্টিতে মানুষের কল্যাণ কিসে, এ কথাই কোরআনের মূল বিষয়বস্তু। মানব জীবনে সমস্যার কোনো শেষ নেই, ঠিক তেমনি পৃথিবীতে এমন কোনো সমস্যা নেই যার সমাধান কোরআনে নেই। পৃথিবীর সকল সমস্যার সমাধান ও বিভিন্ন বিধিবিধানের অভূতপূর্ব সমন্বয় ঘটেছে কোরআনে। মানব জীবনের তেমনই কিছু বাছাইকৃত সমস্যার কোরআনিক সমাধান নিয়ে BigMAAS Tv র ধারাবাহিক আয়োজন কোরআনের সমাধান। আজকের পর্বে আমরা জানব অত্যাচারীর অত্যাচার থেকে মুক্তি লাভের দোয়া। অত্যাচার থেকে মুক্তি পেতে কে না চায়, কিন্তু আল্লাহর রহমত ছাড়া অত্যাচার থেকে মুক্তি পাওয়া কখনোই সম্ভব নয়। এই দোয়াটি অত্যাচার থেকে মুক্তির পথ সুগম করে দিবে ইনশাআল্লাহ। অর্থাৎ এই দোয়ার ফজিলতে আল্লাহ আপনাকে অত্যাচারের অত্যাচার থেকে মুক্তি দিবেন। দোয়াটি হলো,
بسم الله الرحمن الرحيم. فقالوا على الله توكلنا ربنا لا تجعلنا فتنة للقوم الظالمين ونجنا برحمتك من القوم الكافرين.
সর্বশেষ যে বিষয়টি বলতে চাই, আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন। ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য, পরামর্শ বা জানার কোনো বিষয় থাকলে নিচের কমেন্ট বক্সে জানাতে পারেন। অবশ্যই আপনার কমেন্টের উত্তর দেওয়া হবে। আমাদের চ্যানেলের নিয়মিত আপডেট পেতে এবং আমাদের কাজে উৎসাহ প্রদানের জন্য মেহেরবানি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।